হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখাতে চলেছি। দেখুন, এখানে ইট, বালি, সিমেন্ট নিয়ে যাব। কি কিসের জন্য নিয়ে যাব আপনারা দেখবেন, দেখতে থাকবেন। ছোট্ট একটা ভিত পুজো হবে।
A few moments later.
এখানে পুরনো একটা বাড়ি ছিল, সেই বাড়িটা ভাঙা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন ভিত পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে। দেখতে থাকবেন আপনারা। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এইখানে মশলা মাখানো হয়ে গেছে। এরপরে আমি এখানে গাঁথনি করে দেব। আপনাদের গাঁথনিটা পরে দেখাচ্ছি লাস্টে, দেখতে থাকুন।
ওম মধুবর্কং মধুমক্ষং দধিয়ং দুগ্ধং কায়সং কারুণা মুখাকর্ণ কর্ণ আয়ুষি পঞ্চমং
এখন ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে। এই মুহূর্তে আমি ইট দিয়ে এখানে গেঁথে দেবো চারপাশ করে। আমার চ্যানেলের নাম Ashok তিনশো পঁয়ষট্টি Vlog। এখনও যারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই করে দিন।
এইভাবে এইভাবে ইটটা না দিলে
এমনি চারটে দিয়ে বসায় রাখবি কয়টায় দিলাম।
হ্যাঁ না, ওই ওই থানটা তো খুলবে না, আর এই থানটা ইট দিয়ে ঘেঁটে জাম করলে তাই তো।
এই কি করবে বলো?
Fifteen minutes later.
গাঁথনিটা হয়ে গেছে। আমার ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।